হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে ষষ্ঠীর পর দিন। ষষ্ঠী ছিল বুধবার, তো বৃহস্পতিবার ষষ্ঠীর পর দিন jamai bajar করবে। আর আজকে রান্নার দায়িত্বটা নিতে হয়েছে নয়ন আর মাকে পুরোপুরি, কারণ আমি গেছিলাম mayapur-এ সেবা ছিল, তো হাফ হাফ সেবা করে চলে এসেছি পুরোপুরি, কারণ পুরোপুরি করতে গেলে আমার সাড়ে পাঁচটা ছটা বেজে যায় বাড়ি আসতে আসতে। তো এখন মোটামুটি বাজে বারোটা বাজে, বারোটা এখনও বাজেনি, তো আমি দু তিন ঘন্টা সেবা করে চলে এসেছি। তো একদিন ছুটি পেয়েছিলাম, দুদিনের ছুটি নিতে পারিনি। তো রান্না মা আর নয়ন মিলে করেছে, তো আমি দেখলাম তাহলে আমি একটু ভগবানের ভোগটা সাজিয়ে দিই। এসেই মানে সঙ্গে সঙ্গে লেগে পড়েছে। আর যা গরম পড়েছে কি আর বলবো, তো তার জন্য আমি ভোগটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিচ্ছি। টাইমটা আবার দেখছি যে ভোগ লাগানোর টাইম হয়ে গেছে তাড়াতাড়ি। তো ভোগ লাগানোর পর এখন তোমাদেরকে আমি দেখাবো ভোগটা কি কি দেওয়া হয়েছে আমাদের গপ্পুকে। তো গপ্পু উপরে বসে রয়েছে আর নিচে ভোগটা সাজিয়েছি, যেটা তোমাদেরকে বললাম যে উপরে জায়গা হয় না আমাদের, তার জন্য আইটেম একটু বেশি হলে। আজকে কিন্তু গতকালকের তুলনায় মানে ষষ্ঠীর দিনের থেকে অল্প আইটেম হয়েছে, যেহেতু মায়েরও শরীরটা বেশি ভালো না, আর নয়ন তো অতটা রান্না বাড়া করে না, তো ওর জানা নেই সেরকম, তবুও যে ও করেছে সেটাই ধন্য। তো এখানে স্যালাড দিয়েছে, সঙ্গে ফ্রুটস দিয়েছে, আর কি কি আইটেম আছে সেটা বলে দিচ্ছি। ফ্রাইড রাইস আছে, আর এমনি প্লেন রাইস আছে। প্লেন রাইসটা ডেকোরেট করেছি আমি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ঝিঙে পোস্ত, আলু পোস্ত, আর একটা শুক্তো করেছে, ভেজ ডাল করেছিল, আর পনির মশলা করেছে, আর শাক ভাজা, আর একটা কি সে ঘ্যাটকল পাতা বলে না, ঘ্যাটকল না থানকুনি পাতা যেন বলে, ওইগুলো বাটা করেছে, কারণ জয় বাটা বাটাবুটি খেতে খুব ভালোবাসে। আর গোপুরও তো মহাপ্রভুর ফেভারিট, তোমরা জানো শাক, তো শাকের আইটেমগুলো বেশি হয়েছে মোটামুটি। আর দই মিষ্টি রয়েছে, আর চাটনি আছে, আর আর ও মাজা মাজা দিয়েছে আজকে গপুকে। তো এইদিকে রাইসটা, প্লেন রাইসটা এইদিকে ডেকোরেট করেছি, আর এইদিকে ফ্রাইড রাইস আর যা যা সবজি ছিল এগুলো করেছি, আর ফুলকপি পনির করেছে। তো আমি ভোগ লাগানোর পর, ভোগটা তোলার পর আমি আবার এদিকে ভোগের পর যেই আরতিটা করা হয় সেই আরতিটা করে নিচ্ছি, গপুকে মুখ ধুইয়ে নিচ্ছি। এই আরতিটার পর গপু একদম শুয়ে পড়বে, রেস্ট নেবে, কারণ আজকেও একটু লেট হয়ে গেছে ভোগ লাগাতেও। যখন আমি এসে তখনই মোটামুটি বারোটা বাজতে চললো, তো বারোটার মধ্যেই ভোগ আরতি করার নিয়ম, কিন্তু গ্রস্ত ভক্ত তো আমরা, তো সবসময় টাইমলি হয়ে যায় না। মন্দিরে এটা খুব মেনটেন করে টাইমের মধ্যে সব কিছু, কিন্তু আমরা যেহেতু গ্রস্ত ভক্ত তো আমাদের পুরোপুরি যে টাইমের মধ্যে সেটা হয়ে ওঠে না। তো আজকে মোটামুটি দেড়টা বেজে গেছে, তো গোপুর নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। অন্য অন্য সময় না মা একদম পুরো বারোটা বারোটা দশ পনেরোর মধ্যে ভোগ লাগিয়ে দেয়, কিন্তু আজকে যেহেতু আইটেম একটু বেশি ছিল আর একা একা রান্না করেছে, তো তার জন্য একটু টাইমটা বেশি লেগেছে। তো ষষ্ঠীর দিনও সেম, তোমরা তো আগের ব্লগে দেখেছোই, সেদিনও প্রায় দেড়টার উপরেই বেজে গেছিলো ভোগ লাগাতে। তো পরপর দুদিনই আমাদের গোপুর একটু অসুবিধা হচ্ছে, যাই হোক ক্ষমা করে দিও গপু। একটু দেখো ভালো মন্দ যদি তুমি বেশি বেশি আইটেম গ্রহণ করতে চাও তাহলে তো একটু টাইম দিতে হবে, তাই না গপু? একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, গোপুর এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আমি আগে আরতি করলাম, দেখো তোমরাও কিন্তু এইভাবেই আরতি করবে। ভগবানকে ভোগ নিবেদনের পর ভোগটা তুলে নেবে, যেটা আমি আগে করলাম, মানে প্রণাম করে সব দেবী দেবতাদের মধ্যে সবাইকে বলে আহ্বান জানিয়ে ওনাদেরকে প্রসাদ বিতরণ করে তারপরে এখানে জল সংকটে জল নিয়ে সবার মুখ ধুয়ে নেবে, তারপর রূপাল দিয়ে মুছিয়ে তারপরে ফুল দিয়ে আরতি করবে, তারপরে এই যে চামর দিয়ে আরতি করবে, তারপরে ময়ূর পাখ দিয়ে আরতি, ব্যাস আরতি শেষ হয়ে গেল। তারপরে লাস্টে শঙ্খ ফু দিয়ে একদম গপুকে বা যেই আছে তোমাদের বাড়িতে মন্দিরে, সবার বাড়িতে দেখো থাকেই রাধা মাধব থাকে, কারো বাড়িতে লক্ষ্মী নারায়ণ থাকে, রাম সিয়া আবার রামচন্দ্র ভগবান থাকে, তো যেরকমই থাকুক সেইভাবে শয়ন দিয়ে দেবে, ঠিক আছে। আর এইদিকে আমি তো ওইদিকে আরতি করছিলাম, আর তো আরতি করার পর দেখলাম নয়ন আর বিপাশা আবার যেটা ভোগ লাগিয়েছিলাম ওটা তুলে সব মিশিয়ে দিয়েছিল। তো ওটা আবার ও ডেকোরেট করছে ওদের চারজনের জন্য, মানে চারজনই তো আছে, যেটা বলেছিলাম আমার একটা ভাই হয় দি, মানে ওর ওয়াইফ আর নয়ন আর জয়, ওরা চারজন একসঙ্গে বসবে। তো তার জন্য ওইখানে ডেকোরেট করার পর ওদেরকে ডেকে আনা হলো। আর দেখেছো কি, তো গরমের জন্য ওপরে একটা ফ্যান চালিয়েছে, আবার স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এসেছে। আর ষষ্ঠীর মধ্যে এত গরম পড়ে, তাই জয় বলছে ষষ্ঠীটা কেন শীতকালে হয় না, গরমকালে <laughs> কেন হয়। তো ওরা প্রসাদে বসে পড়েছে। তো বিপাশাকে বললাম তুইও সেখানে বসে পড়। বিপাশা বলছে না আমি এখন বসবো না, তোদের সঙ্গে বসবো। তো আমি আবার সার্ভিস করছিলাম, মানে পরিবেশন করে দিচ্ছিলাম ওদেরকে আর কি লাগবে। তো <laughs> আজকের একদম দেশি খানা হয়েছে, মানে বাঙালিদের নর্মাল যেটা। গতকালকে চাইনিজ আইটেম বেশি ছিল, সয়া চিলি, পানির চিলি, এটা ওটা, মানে তেল মশলা যথেষ্ট ছিল গতকালকে। তো আজকে তেল মশলাটা একটু কম। তো ওদের প্রসাদ পাওয়ার পর আমরাও বসে পড়েছি, জেঠি তারপর আমারটাও একসঙ্গে আমি বেড়ে রেডি করে বসে নিচ্ছি, কারণ আমাদের আবার কে দেবে। তো আমরা প্রসাদ পাওয়ার পর চলে আসলাম। এখন হচ্ছে গোপুর জন্য দেখো গিফট এসেছে, দেখেছো দুজনই গোপুর জন্য জামা নিয়ে এসেছে, তাই গোপুরটা আগে দেখালাম। বাবার জন্য ধুতি নিয়ে এসেছে দুজনেই। তো সবার জন্যই মোটামুটি ড্রেস এসছে। তা আমরা ওদের জন্য কি এনেছি সেইগুলো আর দেখালাম না ভিডিওতে, ঠিক আছে। শুধু আমাদের জন্য কি কি এনেছে, এটা হচ্ছে মার জন্য শাড়ি এনেছে দিবাকর, আর আর একটা শাড়ি এনেছে, এই যে এই শাড়িটা এনেছে নয়ন। তো নয়নকেই দিলাম দায়িত্বটা যে গিফটগুলো সব বের করে বের করে তুই দেখা কার জন্য কি এনেছে। তো আমি খুব এক্সাইটেড, আমারটা কেন বেরোচ্ছে না, সবাই ড্রেস বেরিয়ে যাচ্ছে। তো আমার তো একটু ড্রেস একটু বেশি পছন্দ, আমাকে না যাই গিফট করো অতটা আমি খুশি হই না, আমাকে ড্রেস গিফট করলে মানে এতটা আনন্দ হয় জানি না কেন। তার জন্য আমার বার্থডেতে না বেশিরভাগই সবাই চেষ্টা করে আমাকে ড্রেস দেওয়ার, নতুন নতুন ড্রেস পরবো। তো এটা হচ্ছে বাবার আর একটা ধুতি, এটা দিবাকর দিয়েছে, আর আগেরটা দিয়েছে জয়। তো দুটো দুটো ড্রেস সবার। এই দেখো, এটাও হচ্ছে আমার চুড়িদার। ফাইনালি আমার চুড়িদারটা এসছে। কালারটা বেশ খুব মিষ্টি, তাই না বলো? তো আমার চুড়িদারটা বেরিয়ে গেল। এটা হচ্ছে বিপাশার জামা, বিপাশাকেও সুন্দর একটা ফ্রক জামা দিয়েছে। আর দিবাকরও নিয়ে এসছে প্যান্ট না কি যেন নিয়ে এসছে। তো যাই হোক, খুবই আনন্দ, ষষ্ঠীর উৎসবটা ভালোই লাগলো। কিন্তু আজকে মনটাও খারাপ হচ্ছে, চলে যাবে ওরা। তো দিবাকর আর ওরা, মল্লিকা ওরা তাড়াতাড়ি চলে গেছে, কিন্তু নয়ন আর জয় রাতের দিকে যাবে মনে হয় প্রসাদ পেয়ে। তো শাড়ি আর একটা বের করে দেখাচ্ছে, এই দেখো কালারটা বেশ ভালো। এই যে আমার আর একটা চুড়িদার দেখতে পাচ্ছ, পুরো মানে সেট, নায়রা না কি যেন বলে না, ওই চুড়িদারগুলো বেরিয়েছে, সেই ওই চুড়িদারটা। আজকের ব্লগ শেষ করছি, রাধে রাধে।